Hey, hello and how are you? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। হ্যাঁ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আমরা এই নতুন ইউটিউব চ্যানেলটি খুলেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং সত্যি কিছু ভৌতিক কাহিনী আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আপনারা যদি সকলে আমাদেরকে সাপোর্ট করেন তাহলে দ্রুত আমরা আরও আরও অনেক বেশি গল্প কালেক্ট করব বা কাহিনী কানেক্ট করব, সেই কাহিনীগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো তাই জন্য আপনাদের যা করতে হবে তা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। তো বেশি কথা না বলে চলেন আজকের ভিডিওর টপিক বা এই অনুষ্ঠানটি, এপিসোডটির টপিক আলোচনা করি। তো গত 4 তারিখে আমাকে, গত 4 মে আমাকে একটি মেইল করে। সে মেইলটি আমি পড়ি এবং সেখানে দেখি একজন আমাকে একটি কাহিনী পাঠিয়েছেন এবং সেই কাহিনীটি পড়ে আমি নিজেও কিছুটা শক, বাট জানি অনেকেই এই জিনিসটা বিশ্বাস করবেন না, তবে কিছু করার নেই, বিশ্বাস করা না করা সম্পূর্ণটা আপনাদের ব্যাপার। তো আমাকে যেভাবে গল্পটি পাঠিয়েছেন আমি সেভাবে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। তো চলুন গল্পে প্রবেশ করা যাক। ভাই, আমি অরিত্র সাহা, আপনার NishiTe Ami চ্যানেলের বড় ভক্ত। আজ যেটা বলবো ওটা আমার জীবনে ভয়াবহতম অভিজ্ঞতা। আপনি যদি এটা প্রচার করেন অন্তত কেউ কেউ ওই জায়গা থেকে দূরে থাকবে ইনশাল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আর বিশেষ করে ইফতি ভাই আপনি অনেক ভালো আছেন। ধন্যবাদ আমাকে জিজ্ঞেস করার জন্য। এবং হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। তো গল্পের কথায় চলি, তিনি যেভাবে লিখেছেন সেভাবে পড়ছি তার ভাষায়। ঘটনা গত বছর নভেম্বর মাসে। লোকেশন নিরালডাঙ্গা গ্রাম, বীরভূম। আমার বন্ধু সায়ন, শুভ আর দীপ আমার সঙ্গে ছিল।
আমরা গেছিলাম সায়নের মামার পুরনো ভিটে বাড়ি দেখতে। গ্রামটা প্রায় ৩০ বছর ধরে বন্ধ। সরি, বাড়িটা প্রায় ৩০ বছর ধরে বন্ধ। সবাই বলে আগুন লেগেছিল, আর তারপর থেকে কেউ আর বাস করেনি। বাড়ির পেছনে একটা পাথরের দেবী, ঘন ঝোপ আর একটা বাঁধানো কুয়া। প্রথম দিন রাতে অদ্ভুত কিছু ঘটনা ঘটে আমাদের সাথে। ঠিক রাত ১২টা বাজে, বাইরে সব কুকুর হঠাৎ করে যেন চুপ হয়ে গেল। আমরা জানালার ফাঁক দিয়ে দেখি বাগানের দিকে একটা আলো জ্বলছে। আমরা ভাবলাম হয়তো লোকজন কিছু একটা করছে, কিন্তু আলোটা যেন ধীরে ধীরে এক জায়গায় থেমে গেল। আর সেখানে দাঁড়িয়ে ছিল একটা ছোট মেয়ে, লাল ফ্রক পরা, চোখ দুটো গর্তের মতো ফাঁকা। সে শুধু বলল, “আমায় নিচ্ছে না, আমি তো এখনও বাগানে।” পরদিন সকালে আমরা স্থায়ী এক প্রবীণ কবিরাজের কাছে যাই। তার নাম ছিল কবিরাজ দীনবন্ধু পাল। তিনি আমাদের মুখ দেখে চুপ করে যান। তারপর বলেন,
তোমরা ওই পোড়াবাড়ির পেছনের জায়গায় গেছিলে না? ওখানে আগুনে পুড়ে মরেছিল ৭ বছরের একটা মেয়ে, যার আত্মা আজও থামেনি। যে যতবার যায়, কিছু রেখে আসে, আর কিছু নিয়ে আসে।
আমরা ভয় পেয়ে একটা কথা তখন বুঝি, কিছু রেখে আসে কথাটার মানে কি? সেই রাতে রক্তচক্ষু অভিজ্ঞতা। তারপরের রাতে প্রায় রাত ১২টা ২০, দীপ হঠাৎ বিছানা থেকে উঠে যায়, চোখ বন্ধ, কিন্তু মুখে হাসি। সে দরজার দিকে হাঁটছিল আর বলছিল,
আমি এবার ওকে নিয়ে যাব, আমার হাত ধরেছে।
আমরা টান দিয়ে ওকে বসাই, কিন্তু ওর ডান হাতটা পুড়ে যায়, ঠিক যেন কেউ গরম চুড়ি চাপিয়ে দিয়েছে। পরদিন আবার কবিরাজ দীনবন্ধুর বাবার কাছে যাই। তিনি বলেন,
তোমাদের একজন ইতিমধ্যেই তার ছায়ার ছোঁয়া পড়ে গেছে। রক্তে যখন আগুন লেগে যায়, তখন আর শরীর আপন থাকে না। দীপকে এবার দূরে নিয়ে যাও, এই গ্রাম ছাড়াও।
আমরা দীপকে সোজা কলকাতায় নিয়ে ফিরে আসি। আজ 6 মাস পেরিয়ে গেছে। দীপ এখনও ঘুমের মধ্যে কাঁদে আর চোখ মেলে বলে,
আমি বাগানে ছিলাম, আমি ফিরে যাব।
ভাই, আমি জানি আপনি সত্যি জিনিসই শোনান। এই গল্পটা বললে মানুষ সাবধান হবে। ওই নিরালডাঙ্গা পোড়াবাড়ি এখনও আছে, আর বাগানে এখনও চুড়ির শব্দ শোনা যায়। যদি কেউ বলে আমি ওকে দেখিনি, তবে জানবেন তার ঘুমের মধ্যেই হয়তো সে দেখা করে এসেছে। তারপর তিনি তার ইমেইল নাম্বার এবং পরিচয় দেন, সেগুলো না বলি। এই বলে তিনি তার ছোট্ট গল্পটি শেষ করেছেন। ধন্যবাদ অরিত্র সাহা আপনাকে আপনার এই সুন্দর গল্পটি আমাদেরকে পাঠানোর জন্য। আপনারা যারা এখনও আমাদেরকে গল্প পাঠাতে পারছেন না, তারা অবশ্যই নিচে ডিসক্রিপশন বক্সে এবং ফেসবুকে যারা আমার পেজে দেখছেন তারা বায়োতে দেখবেন, বায়োতে অথবা আমাদের কমেন্ট বক্সে পিন করা থাকবে আমার ইমেল। আপনার সেই ইমেইলে এসে সরাসরি তা আপনাদের জীবনে ঘটে যাওয়া সেই গল্প বা আপনাদের সংগ্রহে থাকা সেই গল্প আমাদেরকে লিখে এবং ভয়েস ক্লিপ আকারে পাঠিয়ে দিন। আগামী এপিসোড আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। NishiTe Ami থেকে মোহাম্মদ লিটন ইফতি।